গ্রামে পরিবার পরিজনের সঙ্গে ঈদ উদযাপন শেষে রাজধানীতে ফিরছেন কর্মমুখী মানুষ। দেশের মধ্যাঞ্চলের মানুষ স্বস্তিতে ঈদের ছুটি কাটিয়ে ঢাকায় ফিরে কর্মস্থলে যোগ দিতে ব্যস্ত। ফেরা মানুষদের মধ্যে কেউ কেউ সরাসরি অফিসে যাচ্ছেন, আবার কেউ কেউ পরিবার বাসায় রেখে কর্মস্থলে যোগ দিচ্ছেন। শনিবার সরেজমিনে মহাখালী বাস টার্মিনাল দেখা গেছে ঢাকার পার্শ্ববর্তী জেলা শেরপুর, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, নরসিংদী, ভৈরবগামী বাসের যাত্রীরা সকাল সকাল স্বস্তিতে ঢাকায় ফিরছেন। তবে দূরপাল্লার মধ্যে সিরাজগঞ্জ, রাজশাহী, বগুড়া এবং রংপুর রুটের হাতে গোনা কয়েকটি বাস সকাল থেকে ঢাকায় পৌঁছেছে। কিশোরগঞ্জে সপরিবারে ঈদ করে ঢাকায় ফিরেছেন সৈয়দ অদিত। তিনি বলেন, ফজরের আজানের আগে রওনা হয়েছি, সকালে বের হওয়ায় রাস্তা ফাঁকা পেয়েছি, পরিবার বাসায় রেখে অফিসে যাব। ময়মনসিংহ ঢাকাগামী এনা পরিবহনের মহাখালী বাস টার্মিনালের কাউন্টারের ম্যানেজার মোহাম্মদ তুষার বলেন, শুক্রবার অনেক যাত্রী ঢাকায় ফিরেছে, আজও একই অবস্থা হবে। ময়মনসিংহ থেকে ছেড়ে আসা বেশ কয়েকটি বাস ইতিমধ্যে ঢাকায় পৌঁছেছে। যাত্রীরা বেশ স্বস্তিতে ফিরতে পারছেন। মোটামুটি কাল দুপুর পর্যন্ত বাড়ি থেকে ফেরা লোকজনের চাপটা থাকবে। নবাবগঞ্জের বাসিন্দা ইয়াসমিন ভুইয়া বলেন, ঈদে বাড়িতে যেতে যেমন আনন্দ হয়, তেমনি ঢাকায় ফিরতে খুব কষ্ট হয়, কিন্তু কর্মের জন্য তো ফিরতে হবে, উপায় নেই। শুক্রবার রাতে রওনা হয়েছি, যেন এসে অফিস ধরতে পারি। মোটামুটি সময় মতো আসতে পেরেছি। রাজশাহী, বগুড়া এবং রংপুর রুটের এক